সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি আলিম শিক্ষার্থীদের তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ সংখ্যা পদ্ধতি অথবা Number System, এটার আইটেম 2 যেটা Binary থেকে ডেসিমেল, এটা অঙ্ক করাবো। ঠিক আছে, গতদিন আমরা এক আইটেম করাচ্ছি, তো আপনারা ওটার লেকচার দেখে আসবেন। ঠিক আছে, তো এখানে কিন্তু দুইটা অংশ, একটা সম্পূর্ণ পূর্ণ সংখ্যা, একটা ভগ্নাংশ। তো আমরা ভগ্নাংশ থেকে শুরু করি। তো এ নম্বর, তো ভগ্নাংশ হচ্ছে এরকম 1 0 1 1 0 1, এটা হচ্ছে Binary. এখন এইটা থেকে আপনাকে করতে বলা হবে ডেসিমেল। ডেসিমেলের সংক্ষিপ্ত হলো ডিইসি অথবা শুধু ডি দিলে হবে, এটা হচ্ছে ডেসিমেল। এটা আপনাদের করতে বলা হবে, তো আপনারা এটা সলিউশন করবেন। সলিউশন, তো এখানে 1 0 1 1 0 1 অঙ্কটা। তো এই Binary থেকে ডেসিমেল করার জন্য আমরা যেমন আগে করেছিলাম ডেসিমেল থেকে Binary, ওই সিস্টেমের মতো না, এটা পাওয়ার দিয়ে গুণ। তো এখানে কিন্তু খেয়াল করে দেখেন এখানে কোনো রেডিক্স পয়েন্ট নেই, এটা বলা হয় পূর্ণ সংখ্যা, রেডিক্স পয়েন্ট যেটা নাই পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা পাওয়ার বসাবো 0 1 2 3 4 5, ডান থেকে বামে প্রত্যেকটা বিট, এগুলো বলা হয় Binary বিট, প্রত্যেকটা বিটে ডান থেকে বামে 0 থেকে শুরু করে যতগুলো থাকবে প্রত্যেকটা একটা করে বসাবো। ঠিক আছে, 0 থেকে শুরু হবে, কিন্তু ভালো করে মনে রাখবেন 0 থেকে কন্টিনিউ 1 2 3 4 এভাবে বসাবো। তো 0 1 2 3 4 5, তো ঠিক আছে, এভাবে বসানোর পর আমাদের তারপরে কাজ আছে সাজানো। তো এখন দেখেন আমরা সাজাবো। তো সাজানোর নিয়ম হলো 1 এর সাথে গুণ করবো Binary ভিত্তিক 2, এই Binary ভিত্তিক 2 প্রত্যেকটা সংখ্যার সাথে গুণ করতে হবে। তারপর পাওয়ার 5 ছিল, 5 দিলাম, 5টা ছিল আগে 1-এর উপর, এখন ভিত্তির উপর আসবে। তারপর প্লাস, এখন হচ্ছে 0 ইন্টু 2, তারপর পাওয়ার 4, তারপরে প্লাস 1 ইন্টু 2, তারপরে পাওয়ার 3, তারপর প্লাস আবার 1 ইন্টু 2, তারপর পাওয়ার 2, তারপর আবার ব্র্যাকেট ক্লোজ, প্লাস 0 ইন্টু 2 তারপর পাওয়ার 1, তারপর প্লাস, জায়গা যেহেতু ধরছে না আমরা একটু নিচে চলে আসি, ঠিক আছে, একটু নিচে লিখলাম, এটা হচ্ছে 1 ইন্টু 2 তারপরে পাওয়ার 0, ঠিক আছে। তো এখন আপনাদের যেটা করতে হবে সেটা হলো পাওয়ারটা গুণ করতে হবে। পাওয়ার গুণটা হচ্ছে 2 এর উপর 5, এটা দুই উপায়ে গুণ করতে পারেন, ঠিক আছে। 2 এর উপর 5 বলতে 5টা 2 গুণ করতে হবে, এরকম 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন, এরকম 5টা 2 গুণ করলে 32 হয়ে যায়। অথবা ক্যালকুলেটরের একটা অপশন থাকে, এখানে আছে কিনা জানি না, 2 পাওয়ার এখানে নাই, অন্য ক্যালকুলেটরে অবশ্য থাকে একটা ক্যারেট নামের চিহ্ন থাকে অথবা টুপি বলা হয়, ওই টুপির সাহায্যে কিন্তু এই পাওয়ারটা হিসাব করা যায়, ঠিক আছে। 2-এর উপর পাওয়ার বসলে ডাইরেক্ট হয়, অথবা 5টা 2 গুণ করলে আপনারা করতে পারেন, এটা সাধারণ নিয়ম আর কি। তো আমাদের এটা কিন্তু 32 হয়। তো এখন আমি এই পাওয়ারটা হিসাব করে এখানে লিখলাম 1 ইন্টু 32 বা 32 প্লাস এখানে 0 গুণন হচ্ছে 2-এর উপর 4 থাকলে 16 হয়ে যায়, ঠিক আছে। 4টা 2 গুণ করবে দেখুন 16 হয়ে যায়, আপনারা চাইলে গুণ করে দেখতে পারেন। প্লাস 1 ইন্টু 2-এর উপর 3 থাকলে এটা 8, প্লাস 1 ইন্টু 2-এর উপর 2 থাকলে 4, প্লাস 0 ইন্টু 2-এর উপর 1 থাকলে 2 একে 2, তারপরে প্লাস শেষের মানটা আমরা লিখি, শেষের মানটা হলো 1 ইন্টু 2-এর উপর 0 থাকলে এটা 1-এ হয়, ঠিক আছে। 2-এর উপর 0 বা কোনো সংখ্যার উপর 0 থাকলে আপনার কনফার্ম ওটা 1 ধরবেন, 0 ধরেন না আবার, ঠিক আছে, ওটা 0 1 হবে। তো এখন আমরা গুণের কাজ করব। এখন গুণের কাজ হলো 32 অক্ষে 32 প্লাস 0 দ্বারা 16 গুণ করলে এটা 0 হয়ে যায়, ঠিক আছে। আপনারা চাইলে উপরের লাইনে তো 0 করে দিতে পারতেন, কোনো সমস্যা নেই, প্রথম অবস্থায় তো আমি দেখাইলাম। 8 অক্ষে 8 প্লাস 4 অক্ষে 4 প্লাস 0 দ্বারা 2 গুণ করলে 0 প্লাস 1 অক্ষে 1, ঠিক আছে। এখন সর্বমোট যোগ করেন, তাহলে যোগফলটা বের হয়ে যাবে 32 8 40 আর 4 44 আর 1 45, তাহলে আমরা পেয়ে গেলাম 45, এটা হচ্ছে ডেসিমেল মান, ঠিক আছে? তো এটা সিকিউ বা সৃজনশীলে আসলে এভাবেই করবেন, এটার কোনো ব্যাকআপ নাই। তবে এই অঙ্কটা এমসিকিউ আসলে আপনারা ক্যালকুলেটরের সাহায্যে কয়েকটা ক্লিকে অ্যান্সার বের করতে পারবেন, অথবা আমরা একটা শর্টকাট দেখাচ্ছি, এইটার সাহায্য করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এটা কখনো সৃজনশীলের বেলায় ফিরে আবার লেখেন না, পুরোটাই ভুল হয়ে যাবে, কেটে দেবে স্যার। তো এটা শুধু এমসিকিউ মানটা বের করার জন্য। তো আমাদের অঙ্কটা কী ছিল সেটাকে দেখি, 101101। এখানে অঙ্কটা আগে লিখবেন 101101। তো আমাদের এই প্রথম অঙ্কে বা আইটেম একে আমরা যে ইয়া করছিলাম, সূত্রটা ব্যবহার করছিলাম, সেই সূত্রটা বসাবো এখানে 1 2 4 8 16 32। তো প্রত্যেকটা সংখ্যা বা বিটের সাথে একটা করে সূত্রের মান বসালাম। বসার পর আমরা জানি 0 থাকলে ওই সংখ্যাটা বাদ, 0 থাকলে ওই সংখ্যাটা বাদ, শুধু যেগুলো 1 আছে সেই মানগুলো আমরা যোগ করবো। 32 আর 8 40 আর 4 44 আর 1 45, ঠিক আছে? এইভাবে আপনারা এমসিকিউর মানটা বের করতে পারবেন। তো এই হলো সম্পূর্ণ অংশ, কখনো গোলমাল করেন না, এটা এমসিকিউ এর সিস্টেমটা ফির আবার সিকিউ এর বা সৃজনশীলের লেখার সময় দিয়ে না, পুরোটাই কেটে যাবে, ঠিক আছে? তো সৃজনশীলের জন্য শুধু উপরের অংশটাই আপনারা ব্যবহার করবেন, এই যে এই অংশটা আমি যেভাবে করলাম এটা। আর এমসিকিউর ক্ষেত্রে আসলে এই অঙ্কটা তখন এই শর্টকাটে বা ক্যালকুলেটরের সাহায্য নিয়ে করতে পারবেন। ক্যালকুলেটর করার নিয়মটা আমরা আলাদা একটা ভিডিও দেবো, ওখান থেকে দেখে নেন। তো এখন আমরা যদি রেডিক্স পয়েন্ট থাকে অর্থাৎ ভগ্নাংশ থাকে তাহলে কিভাবে করব সেটা দেখাচ্ছি। এটা বি নাম্বার দিই আমরা।
あれ、たとじ。お、い。
Binary থেকে ডেসিমেল, ঠিক আছে? এবার কিন্তু রেডিক্স পয়েন্ট সামনে আছে, এটা আমাদের এখন সলিউশন করতে হবে। সলিউশন, এখানে মানটা বসান, রেডিক্স পয়েন্ট 1 0 1 0 1। এখন একটা পাওয়ার বসানোর নিয়ম হলো, ওটা হলো ডান থেকে বামে 0 থেকে, আর এটা কখনো ডান থেকে বামে না, এটা বাম থেকে ডানে। আর এটা ইনভার্স 1 এবং 0 থেকে শুরু হবে না, 1 থেকে শুরু হবে। Inverse 1, inverse 2, inverse 3, inverse 4, inverse 5, ঠিক আছে? এরকম ইনভার্স দিয়ে দিয়ে হবে প্রত্যেকটাটা একটা করে, ঠিক আছে? তারপর আমরা সাজাবো, সাজানোর নিয়ম ঠিক একইভাবে।
1 ইন্টু 2, তারপরে ইনভার্স 1, তারপরে প্লাস 0 ইন্টু 2, তারপরে ইনভার্স 2, তারপরে হচ্ছে প্লাস 1 ইন্টু 2, তারপরে ইনভার্স 3, তারপরে প্লাস 0 ইন্টু 2 ইনভার্স 4, তারপরে আছে প্লাস 1 ইন্টু 2, তারপর ইনভার্স 5, ঠিক আছে। এখন আপনাদের যেটা করতে হবে, এখন ইনভার্সের কাজটা করতে হবে, পাওয়ার বা ইনভার্স। তো ইনভার্স মানে হচ্ছে, মনে রাখবেন, ইনভার্স মানে হচ্ছে ভগ্নাংশ। তো ভগ্নাংশ কি, এখানে মাইনাসটা মানে হচ্ছে ভগ্নাংশ, এখানে মাইনাস থাকা মানে এখানে 1 ডিভাইড নিয়ে আসতে হবে। এখন 2-এর উপর 1 বলতে 2-এর উপর 1, ঠিক আছে। এই মাইনাসটার কারণে কিন্তু ভগ্নাংশটা চলে আসলো, এই ইনভার্স মানে হচ্ছে ভগ্নাংশ, প্লাস 0 ইন্টু 1 ভাগ 2-এর উপর 2 স্কোয়ার। আমরা হিসাবটা একেবারে পড়লাম না, আপনারা যদি বোঝেন তাহলে একেবারে পড়তে পারবেন, আমি প্রথম অবস্থায় করতেছি না। 1 ভাগ 2-এর উপর 3 অর্থাৎ 2 পাওয়ার 3, তারপরে প্লাস 0 ইন্টু 1 ভাগ 2-এর উপর পাওয়ার 4, তারপরে প্লাস 1 ইন্টু 1 ভাগ 2-এর উপর পাওয়ার 5, ঠিক আছে। এখন আমরা পাওয়ারগুলো গুণ করে নিচে লিখব। তো এখানে হচ্ছে 1 ইন্টু 1 ভাগ 2 একে 2, তারপরে প্লাস 0 ইন্টু 1 ভাগ 2 দুগুণ 4, প্লাস 1 ইন্টু 1 ভাগ 2-এর উপর 3 থাকলে 8, প্লাস 0 ইন্টু 1 ভাগ 2-এর উপর 4 থাকলে এটা হচ্ছে আমাদের কত আসে 16, তারপরে প্লাস 1 ইন্টু 1 ভাগ 2-এর উপর 5 থাকলে এটা 32, ঠিক আছে। তো এখন আপনাদের যেটা করতে হবে, এখানে ক্যালকুলেশনটা অনেক উপায়ে করা যায়। একটা হলো 1 2 দ্বারা ভাগ করবেন, ভাগ করার পর যত বেরোবে তত দ্বারা এই 1টা গুণ, তো এটা খরচ বেশি হয়ে যায়। আপনারা এখানে যে সংখ্যাটা থাকতো ওইটা নিচের সংখ্যা দ্বারা ভাগ করে ডাইরেক্ট লিখবেন, কারণ ওপরে তো সবসময় 1ই থাকবে, এটা নো সেন্স। তাহলে এই সংখ্যাটা নিচের সংখ্যা দ্বারা ভাগ করলে যত বেরোয় তত দ্বারা একক গুণ করলে নো সেন্স থাকবে, ঠিক আছে, তো কোনো কিছু পরিবর্তন হবে না। তো আমরা ভাগ করে লিখব। তো এখানে এভাবে ভাগ করবেন, 1 ভাগ হচ্ছে 2, ঠিক আছে, তাহলে হচ্ছে 0.5। তো এরকম করে গুণ করে লিখবেন।
এটা হচ্ছে 0.5 প্লাস 0 4 দ্বারা ভাগ করলে এটা 0 প্লাস একক 8 দ্বারা ভাগ করলে আপনার হয় 0.125। আপনাদের বিশ্বাস না হলে আপনার ভাগ করে দেখতে পারেন। 0 16 দ্বারা ভাগ করলে 0 প্লাস 1 32 দ্বারা ভাগ করবো, 1 ভাগ 32, 0.03125, তাহলে হচ্ছে 0.03125, ঠিক আছে। এখন এই তিনটা মান আমরা যোগ করলে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব। তো এই মানটার সাথে আমরা ডাইরেক্ট যোগ করলাম 0.125 প্লাস 0.5, ঠিক আছে। তাহলে আমাদের 0.65 কত আসলো, যা এটা আমরা নিচে লিখি 0.656562 62, দুইটা তিনটা বা চারটে লিখলেও অ্যান্সার হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এটা হলো আমাদের দশমিক মান, ঠিক আছে। তো এখানে একটা জিনিস মনে রাখবেন, এই ভগ্নাংশের মান কখনো পূর্ণ সংখ্যা আসবে না, এই ভগ্নাংশের অঙ্কে কখনো পূর্ণ সংখ্যা আসবে না, আর পূর্ণ সংখ্যার অঙ্কে কখনো ফির ভগ্নাংশ আসবে না। এই জিনিসটা মাথায় রাখবেন, যদি কখনো আসে বুঝবেন যে আপনাদের অঙ্কই ভুল হয়ে গেছে, ঠিক আছে। ঠিক আছে, তো এটা ছিল আমাদের ভগ্নাংশের মানটা। এখন আমরা একটা সম্পূর্ণ অংশ করে দেখাচ্ছি, তো এখন হচ্ছে 1 1 0 1 1 0.1 0 0 এটা। তো এখানে পূর্ণ সংখ্যা ক্ষেত্রে পাওয়ার বসাতে হয় 0 1 2 3 4, আর এটা হচ্ছে ইনভার্স 1, ইনভার্স 2, ইনভার্স 3, ইনভার্স 4, ঠিক আছে? তো পূর্ণ সংখ্যা ক্ষেত্রে 0 1 থেকে শুরু করে ডান থেকে বামে কন্টিনিউ চলবে, আর এটা ইনভার্স 1 থেকে শুরু হবে, 0 থেকে না, ইনভার্স 1 থেকে, এটা ডান থেকে বাম থেকে ডানে, ঠিক আছে? এটা এখন আপনাদের সাজানোর কাজ, সাজাবেন আগের মতোই। তো এখানে দেখেন 1 ইন্টু 2, তারপর পাওয়ার 4 ছিল, 4 দিলাম, প্লাস 1 ইন্টু 2, তারপর পাওয়ার 3 প্লাস 0 ইন্টু 2, তারপর পাওয়ার 2, তারপরে আবার প্লাস 1 ইন্টু 2, তারপরে পাওয়ার 1, তারপরে প্লাস আবার 1 ইন্টু 2 পাওয়ার 0। মাঝখানে রিস্ক পয়েন্ট আছে, আপনারা প্লাস ইউজ করবেন, প্লাস 1 ইন্টু 2, তারপরে ইনভার্স 1, ঠিক আছে? বাকি মানগুলো জায়গা আটকেছে না, আমি নিচে লিখতেছি প্লাস 0 ইন্টু 2 ইনভার্স 2, তারপর প্লাস আবার 0 ইন্টু 2 ইনভার্স 3, তারপর প্লাস 1 ইন্টু 2 ইনভার্স 4। এখন আমরা হিসাব করে এখানে লিখব। পূর্বের যেহেতু আপনার হিসাবগুলি দেখে এসেছেন, এখানে শর্টকাট করতে পারেন, কোনো সমস্যা নেই। 1 ইন্টু 2-এর উপর 4 থাকলে বা 4 থাকলে আমরা জানি 16, 16 প্লাস 1 ইন্টু 2-এর উপর 3 থাকলে 8, তারপর প্লাস 0 ইন্টু 2 দশমিক 4 প্লাস 1 ইন্টু 2-এর উপর 1 থাকলে 2 একে 2 প্লাস 1 ইন্টু 2-এর উপর 0 থাকলে 1, তারপর প্লাস ইনভার্স। ইনভার্সের কাজটা সাধারণত আপনারা সাজিয়ে নেবেন 1 ইন্টু 1 ভাগ 2-এর উপর ইনভার্স ভাগ 1 বলতে 2 একে 2, ডাইরেক্ট আমি হিসাব করলাম, ঠিক আছে? শর্টকাট করে ডিটেলস করলাম না, কারণ প্রথম অংশটা যেহেতু ডিটেলসে করছি এগুলো আর করার তেমন একটা দরকার নেই।
এখন এই মানটা হিসাব করবেন, জায়গা নেই যেহেতু আমি এখানে লিখেছি। তো এখানে 0 ইন্টু 1 ভাগ 2-এর উপর 2 থাকলে 2 দুগুণ 4, ডাইরেক্ট আমি ক্যালকুলেশন করে লিখলাম। তারপর প্লাস 0 ইন্টু 1 ভাগ 2-এর উপর 3 থাকলে 8, প্লাস 1 ইন্টু 1 ভাগ 2-এর উপর করে থাকলে 4 থাকলে 16 হয়, 16। একটু কষ্ট করে দেখে নেবেন, ঠিক আছে। তো এখন আমরা এই মানটা গুণ করে লিখবো নিচে, 16কে 16 প্লাস 8কে 8 প্লাস 0 দ্বারা 4 গুণ করলে 0 প্লাস 2কে 2 প্লাস 1কে 1 প্লাস একক 2 দ্বারা ভাগ করবেন, অর্থাৎ এই সংখ্যাটা নিচের সংখ্যা দ্বারা ভাগ করবেন। তা আমরা জানি 1 2 দ্বারা ভাগ করলে বা 2 দ্বারা ভাগ করলে 0.5 হয়, প্লাস 0 কে 1 দ্বারা ভাগ করলে 0 হয়, প্লাস 0 1 দ্বারা ভাগ করলে 0 হয়, প্লাস একক 16 দ্বারা ভাগ করবো, ঠিক আছে। এখানে এই একক 16 দ্বারা ভাগ, এটা আমরা ক্যালকুলেটর করতেছি, 1 ভাগ 16 0.0625, এটা হলো 0.00625, ঠিক আছে। তো এখন সর্বমোট যোগ করলে আপনাদের যে মানটা হয় 16 আর 8 24 26 27, ঠিক আছে। তো এই 27 মান তাহলে হচ্ছে 27 প্লাস এখন 0.5 থাকলো, প্লাস জিরোগুলো বাদ দিলাম, পরের মানটা লিখলাম 0.0625, এই তিনটে মান যোগ করলে আমাদের আনসার বের হয়ে যাবে। তো ক্যালকুলেটরটা নিলাম, 0.0625 তোলায় আছে, প্লাস 0.5টা যোগ করে দিলাম, তারপরে প্লাস 27, তাহলে 27.5625 এটা আনসার আমাদের 27.5625, এটা হলো একটা ডেসিমেল মান, ঠিক আছে। এটাই মূলত আমাদের অ্যান্সার। আপনাদের কিছু হোমওয়ার্ক দিচ্ছি, এগুলো করবেন, করে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, ঠিক আছে। আমরা ওখানে অ্যান্সারগুলো সঠিক কিনা জানিয়ে দেবো। তাহলে ABC এটা হবে 2 নম্বর, Binary থেকে ডেসিমেল। তারপর 1 নম্বর, তারপর আরেকটা সম্পূর্ণ অংশ আরেকটা দিই, Binary থেকে ডেসিমেল, ঠিক আছে। এটা এই অঙ্কগুলো পরে আমাদের ইনবক্স কমেন্ট বক্সে জানাই দেবেন, আমরা ওখানে অ্যান্সারগুলো দেবো, ঠিক আছে। তো এই ছিল আইটেম 2 এর অঙ্ক। তো এই সংখ্যাগুলো একটু কষ্ট করে ধরে নেবেন, ঠিক আছে। যেটা ধরা না যায় একটু ভালো করে কথাগুলো শুনে একটু খেয়াল করে দেখবেন। তো এই ছিল 2 নম্বর এটা। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।